বরগুনা নামের সুনির্দিষ্ট কোনো তথ্য না পাওয়া গেলেও জানা যায় যে উত্তরাঞ্চলের কাঠ ব্যবসায়ীরা এ অঞ্চলে কাঠ নিতে এসে খরস্রোতা খাকদোন নদী অতিক্রম করতে গিয়ে অনুকূল প্রবাহ বা বড় গোনের জন্য এখানে অপেক্ষা করত বলে এ স্থানের নাম হয় বড়গোনা। কারো মতে আবার স্রোতের বিপরীতে গুণ বা দড়ি টেনে নৌকা অতিক্রম করতে হতো বলে এ স্থানের নাম বড়গুনা। কেউ কেউ বলেন বরগুনা নামক কোনো প্রভাবশালী ব্যক্তির নাম অনুসারে বরগুনা হয়েছে। আবার কারো মতে বরগুনা নামক কোনো এক বাওয়ালির নাম অনুসারে এ স্থানের নামকরণ করা হয় বরগুনা। বরগুনার বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে বিবিচিনি শাহী মসজিদ, সোনারচর, লালদিয়ার বন ও সমুদ্র সৈকত, হরিণঘাটা, রাখাইন এলাকা, বৌদ্ধ মন্দির ও বৌদ্ধ একাডেমি, এবাদুল্লাহ মসজিদ, ট্যাংরাগিরি বন, ফাতরার বন ও ইকো পার্ক।